রিফাত আহমেদ আপনি লিখেছেন আমাদের দেশের সম্প্রতি সারা বিশ্বে একই দিনে রোজা ঈদ পালন করার আহ্বান বেশ জোরে সরে শোনা যাচ্ছে এ বিষয়ে আলেমদের মতামত কি সারা বিশ্বে একই দিনে রোজা এই দাবিটা বাস্তবসম্মত না একই দিনে পৃথিবীতে সবসময় আমাদের দেশে যখন দিন যে রাত তাহলে আপনি একই সময় সারা বিশ্বাস আসলে রোজা রাখতে পারবেন না এটা হলো একটা কথা দ্বিতীয়ত কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময় তিনি চাঁদ দেখে আমাদেরকে সিয়াম পালন করতে বলেছেন এরকম একাধিক হাদিস দ্বারা সাব্যস্ত হয় যে কেউ এক জায়গায় ঈদ করে গেছেন যে অন্য জায়গায় গিয়ে অন্য দিন হয়তো ঈদের চাঁদ দেখা গেছে সেখানকার মানুষকে তিনি পর ঈদ করতে দেখেছেন আসম ও আসম নাস ওয়াল ও ইয়মা ইফতির উন্নাস তিনি বলেছেন যে যেদিন সবাই রোজা রাখবে সেদিন তোমরা রোজা রাখবে যেদিন সবাই ইফতার করবে সেদিন তোমরা ইফতার করবে অর্থাৎ ঈদ করবে তো এখানে চাঁদ দেখা যাওয়ার উপরে নির্ভর করে এই আমলটি করতে হবে আপনার সমাজে আপনি যে দেশে আছেন সে দেশে নাইনটি নাইন মানুষ আকাশে চাঁদ দেখে রোজা রাখে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সুমলি রুইয়াতি হো আফতুল রুইয়াতি তোমরা রোজা রেখো চাঁদ দেখে আবার ইফতার করবে চাঁদ দেখে সো আমরা চাঁদ দেখব পৃথিবীর অন্য কোন প্রান্তে চাঁদ উঠেছে না উঠেছে এটা দেখে দেখে যদি আমাকে রোজা রাখতে হয় তাহলে যখন এই টেকনোলজি ছিল না বা থাকবে না তখন মানুষ কী করবে ইসলামটা তো সর্বজনীন সর্বকালীন সব সময়ের জন্য প্রযোজ্য বিধায় ইসলাম এমন কোনো ব্যবস্থার কথা বলা যেটা এক সময় কার্যকর থাকবে আর সময় অকার্যকর হয়ে যাবে তো এই জায়গা থেকে আমাদের দেশে মানুষ আমরা চাঁদ দেখে রোজা রাখা চার দেখে ঈদ করাটা এটা বাস্তবসম্মত একই দিনের সারা পৃথিবী মানুষ রোজা রাখা বা ঈদ করাটা কোনোদিনই সম্ভব নয় কারণ ভৌগোলিকভাবে এটা অবাস্তব ধরুন সৌদিতে সৌদিতে যখন সন্ধ্যা সাতটায় চাঁদ দেখা যাবে নিউজিল্যান্ডে তখন রাত চারটা বাজবে এখন বলুন সেই রাত চারটা বাজা পর্যন্ত তারা কি অপেক্ষা করবেন এবং চাঁদ রাত চারটা চাঁদ দেখার সংবাদ পাওয়ার পর তাদের তারা কিভাবে তারা বিপড়বেন কীভাবে সারি খেয়ে রোজা রাখবেন তারা করে অন্যান্য দেশেও তারা আমল করেন তো সে আমলটাকে উড়িয়ে দেওয়ার মতো নয় দুইটাই একাডেমিক মতো পার্থক্যপূর্ণ আমল কিন্তু বাংলাদেশে যেখানে ঐক্যবদ্ধ আছে মুসলমানরা বাংলাদেশে আকাশে চাঁদ দেখে তার রোজা রাখার ব্যাপারে এখানে বৈশ্বিক ঐক্য সৃষ্টি করার জন্য আঞ্চলিক অনৈক্য সৃষ্টি করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না